ওরে বউ, বাজারে গেছিলাম বুঝলি, মাছের ঢেরা পিটিয়ে গেছে, সরে সরে রুই মাছ, ইয়া বড় বড় রুই মাছ, ইয়া বড় বড় রুই মাছ, ধরিও ধরলাম না, নিয়েও নিলাম না।
আনতা ঝোল করে দিতাম, মা খাইতো।
মা খাইতো না? হ্যাঁ? আর তুই কি চাইয়ে চাইয়ে দেখতি নাকি? হ্যাঁ? নিজের লবণের বস্তা ফাটিতে নাই, তুই জানিস না? এ?
আপনি তো ফাউল কথা কেন কন, হ্যাঁ?
এই, এ তুই ঝাঁটা ফেললি কে? হ্যাঁ? এ তুই ওরে আজকে আমি, এই।
কি করে?
শালার বেটা।
কি করে?
শালা।
কাকা, নমস্কার।
এই খাড়া, খাড়া, এদিকে আয়, এদিকে আয়। তুমি আমার এত সুন্দরভাবে সালাম দিচ্ছ, কি জন্য আমি বুঝি না, না? হ্যাঁ? এই, আমার পাশে একটা সুন্দরী বউ রয়েছে, সেজন্য দেখছিস না? হ্যাঁ?
আসলে চাচা, আপনি সালাম পাওয়ার যোগ্যই না।
এই, তুই কি করলি? এই, তুই কি করলি? হ্যাঁ? আমি বউ পোষা মানুষ না? হ্যাঁ? আমি বউ পোষা মানুষ না?
এ কথা আমি কখন কলাম?
এ বউ, ও কয় নাই? ও কয় নাই?
আপনি কথা কথা তো মিছা কথা কেন কন? গৌরব ভাই কখন কলো?
এ, তুই কি করলি? ও আমার চাচা কয়, তুই আমার ভাই করছিস কেন? তার মানে তুই ওর তালে ভাও দিচ্ছিস, হ্যাঁ? বাড়ি চল, আজকে কষান দিবানি তোর, আজকে কষান দিবানি।
আমার জন্য ভাবিকে মারবেন কেন?
এই, আমার বউ আমি মারি, কাটি, কাটি গাঙে জলে ভাসাই দিমু। তা তো কি রে? আরে, তো কি রে আজকে আমি?
কি করে?
শালা, হ্যাঁ? আমার বউ আমি কাটবো, কাটিয়ে গাঙে জলে ভাসাই দেবো। তা তো কি রে? আয়, তোর আজকে ভাসাই দেবো। হ্যাঁ? তোর আজকে বাড়ি যে কষান দিবানি।
কি করে?